রাখো, এটা রাখো।
আচ্ছা, এটা রাখো তো, তাড়াতাড়ি তোমাকে কাজ করছি দেখি। একদম সোজা, এই যে সোজা।
এরকম করবে না।
এই যে সোজা, আরে! সোজা, এই যে সোজা। না হলে কিন্তু আমাকে বকা দেবে, বলবে কি চুল কেটেছি, সুন্দর হয়নি। একটু চুপ করে বসো।
মাকে তো দেখো না, মাই করে এসব, আমাকে বলেন না।
হ্যাঁ।
আমার চুল!
আচ্ছা, একবার দুটো
আমার চুল, I, ouch.
ঘাড়টা সোজা করো না।
স্ট্রেট চুল তো।
আমি কিন্তু কান্না করে দেব।
তাড়াতাড়ি লম্বা হয়ে যায় না গো।
চুল প্রচন্ড সিল্কি।
হ্যাঁ, স্ট্রেট তো, তাই তো কার্লি না, অনেক দেরি হয় বড়।
Washing, washing.
সোজা, একদম সোজা।
মাথা নামাও, একটু নামাও।
তোমরা থ্রেডিং করবে না?
হ্যাঁ, আমি থ্রেডিং করব।
আচ্ছা, দাঁড়াও।
আমার তো তাই চুলটা কাটতে দিও।
দেখি। আচ্ছা।
আর একটু ছোট করলে ভালো লাগবো না? আর একটু?
কইরা লাও। হ্যাঁ।
বড় হয়ে জায়গা তো।
হ্যাঁ।
বুঝছো না?
হ্যাঁ। আর তাহলে মাশরুম কাটও ভালো লাগলো।
মাশরুম কাট তো এরপরে কি করে?
আচ্ছা, মার কথা তো আমি শুনিনি। আমি আমার, আমি
না, আমি তাকাইয়ে থাকবো না।
হ্যাঁ, যেটা সুন্দর সেটা আমি করে দিচ্ছি, কেমন?
আউচ।
মা।
পাপাকে ভয় পাও তুমি?
নাই।
কাকে ভয় পাও, মাকে না পাপাকে বলো তো?
দেখো না আমার ছবি।
আচ্ছা, তুমি একটু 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 সোজা থাকবে?
এটা
এই তো করছি, তুমি একটু সোজা থাকবে? এরকম থাকবে?
এটা তো তুমি কাটলে না, কাটতে দেবো না।
দেবে না?
হ্যাঁ, কেটে নিল রে, কেটে নিল রে।
কি করছে রে?
আর আসবে আমাকে ভালো লাগে না। এ ডিস্টার্ব, ডিস্টার্ব।
এই দিদি এরকমই করিয়ে দেবে।
দেখি সামনের দিকে তাকাও।
সোমবারে।
তারাই বাবা। এখন তো আমরা যদি
এবার দেখো তোমাকে কেমন লাগছে, বলো।
ভালো লাল।
ভালো?
আই
এদিকে বলো, কেমন লাগছে তোমাকে এবার বলো।
ভালো ভালো।
ভালো। পছন্দ হয়েছে? তোমাকে তো আরো বেবি লাগছে না?
বেবি বেবি সাটুটু।
ঠিক আছে, দেখো আমার এই মিষ্টি বেবিকে অনেক কষ্ট করে চুলটা কাটতে হয়েছে। টাটা দিয়ে দাও সবাইকে। টাটা, এইদিকে দেখতে হবে, এইদিকে দেখতে হবে। Tata.
Tata.
Tata.